বঙ্গবন্ধুকে হত্যার পর ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে বাংলাদেশকে বিপথে নেয়ার চেষ্টা হয়েছিল, যা এখনও অব্যাহত আছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, যার যার ধর্ম পালনের মধ্য দিয়ে বাংলাদেশ এখন বিশ্বের কাছে অসাম্প্রদায়িক চেতনার দৃষ্টান্ত স্থাপন করেছে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
এবং এক কোটি টাকা
শুভ বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে দুপুরে গণভবনে বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় গুরু ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবং এটা একটা বাড়িতে নিচে এক কোটি টাকা। আমরা সন্ন্যাসীকে আমরা ভিক্ষা করি।
এ সময় সম্প্রদায়ের পক্ষ থেকে নানামুখী উন্নয়নের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান ধর্মীয় নেতারা।
আর যার কথা আমরা বলতেছি রাজপুত্র সন্ন্যাসী গৌতম বুদ্ধ ছিলেন রাজা।
আমি সমগ্র বৌদ্ধদের পক্ষ থেকে আপনার সুস্থ সুন্দর নিরোগ দীর্ঘ জীবন কামনা করি।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে মানব কল্যাণে কাজ করছে তাঁর সরকার।
আলাদা ট্যাক্সি না ধর্মটা যথাযথভাবে পালন করতে পারেন। এটা আমাদের বহু আগেই বলেছে, মাত্র একটা কমলাপুরেই একটাই অনেক আমাদের এই দেশে কিন্তু সবসময় বিভিন্ন ধর্মের মানুষ নিয়েই আমাদের চলা।
উত্তরাধিকার সম্পদ প্রাপ্তির জন্য হেবা আইন সকল ধর্মের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে বলেও জানান প্রধানমন্ত্রী।
সেই ক্ষেত্রে আমি মনে করি যে সারা বিশ্বে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি এই ধর্ম অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশটাকে গড়ে তোলা। এখানে অনেকেই আবার চেষ্টা করে বাংলাদেশে ভিন্ন পথে নিতে, কিন্তু সেটা নিতে পারবে না। আমাদের মন মানসিকতা, বাংলাদেশের মানুষ খুব উদার এবং সকলে একসাথে চলতে আমরা পছন্দ করি।
বিএনপি জামাত জোট সরকারের আমলে দেশে উগ্রবাদকে প্রশ্রয় দেওয়া হয়েছে বলেও মন্তব্য করেন সরকার প্রধান।
পনেরোই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি শহীদের আমরা যুদ্ধে বিজয় অর্জন করেছি, বিজয়ী জাতি হিসেবে বিশ্ব দরবারে আমরা সম্মান পেয়েছি, কিন্তু সেই সম্মানটা হারিয়েছিলাম পঁচাত্তরে পনেরোই আগস্টের পর। আর বাংলাদেশের যে অগ্রযাত্রা সেটাও ব্যাহত হয়েছিল। যা আমরা দেখেছি যে কিভাবে মানে একটা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে বাংলাদেশকে বিপথে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। রামুতে যখন আপনারা জানেন যে বিএনপি জামাত যে অগ্নিসন্ত্রাস যখন শুরু করলো, রামুতে সেই বৌদ্ধ সম্পূর্ণ পুড়িয়ে দিল। আমি নিজে সেখানে গেছি, দেখেছি এবং তারপর সেটা নতুনভাবে তৈরি করে দিয়েছি। এবং চার মহান আত্মত্যাগী সরকার কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে তার চিকিৎসা করছে।
আগামী দিনে উন্নত সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্য নিয়ে সরকার কাজ করছে বলেও অনুষ্ঠানে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবং আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশে কেউ হতদরিদ্র থাকবে না এবং শহীদের প্রতি।
তাহিদ মিথুন, Jamuna news, ঢাকা।